আজকের এই দিনে উনিশশো আটানব্বই ইংরেজিতে কমলপুরের এই ধলাই নদীর পারে আভাঙ্গাতে আমাদের রাজ্যের চতুর্থ বামফ্রন্ট মন্ত্রিসভার যে সদস্য এবং পার্টির নেতা কমরেড বিমল সিংহ এবং তার ভাই বিক্রম বিদ্যুৎ সিংহ, তারা সন্ত্রাসবাদী এনএলএফটির হাতে খুন হয়। এই একত্রিশে মার্চ উনিশশো আটানব্বই এটা যে চতুর্থবার বামফ্রন্ট মন্ত্রিসভা তৈরি হবার পর এক মাসও অতিক্রান্ত হয়নি, সেই নির্বাচনে বিপুল ভোটে বামপন্থী ফ্রন্ট এবং কমরেড বিমল সিনহা বিশাল মার্জিন নিয়ে কমলপুর কেন্দ্র থেকে জয়লাভ করে তিনি মন্ত্রী হয়েছিলেন। এনএলএফটি তারা কারা? যারা সে নির্বাচনে বামফ্রন্টকে হারানোর জন্য ওভারটাইম খেটেছিল। এই শক্তি এখন বর্তমান যারা শাসক দল নানা নাম নিয়ে কেউ কেউ সরাসরি এই দলের ভেতরে, আবার কেউ কেউ পরোক্ষে মিত্রশক্তি হিসাবে ত্রিপুরাজ্যের যে বর্তমান শাসক দল তাদেরকে শক্তি যোগাচ্ছে। তারা যখন গণতান্ত্রিকভাবে বামপন্থীদের হারাতে পারে না, তখন কোথাও সন্ত্রাসী কার্যকলাপ, কোথাও সাম্প্রদায়িক জিগির, তার সাথে আরও নানাভাবে যে গণতন্ত্রকে জবাই করার জন্য তারা আমাদের রাজ্যসহ সারা ভারতবর্ষে আমরা তাদের যে বর্তমান যে চেহারা আমরা দেখি। তো আজকের দিনে আমরা স্মরণ করছি এই সেই আটানব্বই সাল থেকেই এই দিবসটিকে শুধু সন্ত্রাসবাদী সন্ত্রাসবাদ বিরোধী দিবস হিসেবে না, যে গণতন্ত্র প্রসারের যে লড়াই, এ রাজ্যের ট্রাইবেল নন ট্রাইবেল সমস্ত অংশের মানুষের ঐক্য সংহতিকে আরও সুদৃঢ় করার যে লড়াই, সে লড়াইয়ে কমরেড বিমল সিনহা সহ আরও অসংখ্য এরকম প্রথম সারির নেতা জীবন দিয়েছেন। আমরা তাদের এই লড়াই, তাদের এই সংগ্রাম, অসমাপ্ত যে কর্মধারা, এটাকে এগিয়ে নিয়ে যাওয়া আজকের দিনে সাম্প্রদায়িক ভারতীয় জনতা পার্টি তারা এইভাবেই বিভিন্ন সাম্প্রদায়িক শক্তি হয়তোবা গণতন্ত্রের আলখাল্লা পড়ে তারা সাংঘাতিক গণতান্ত্রিক দেখান, কিন্তু এই শক্তি কখনোই এই রাজ্যের মানুষের যে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে সংহতি, তার গণতান্ত্রিক চেতনার বিকাশ এবং সার্বিক উন্নয়ন চান না, আমরা লক্ষ্য করি। কাজে আজকের এই দিবসটি খুবই তাৎপর্যপূর্ণ। এই দিবসে কমরেড বিমল সিনহা সহ যারা ত্রিপুরাজ্যে এই শপথকে সামনে রেখে আত্মবলিদান দিয়েছেন, তাদের সকলকে স্মরণ করছি এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধেও এই রাজ্যের মানুষের চেতনা আরও শানিত হোক, আমরা সে আহ্বান রাখছি।